এই যে পাখি, এরকম। এই যে পুড়ে যাবো, উড়াল দেয়। এই যে পাখি, এগুলো হচ্ছে, মা এগুলো কি পাখি? বড় খাঁচায়
বাজিকার।
এগুলো হচ্ছে চারটেই মানে বাজিগার পাখি। আর ছোটটা দাও, ছোটটা দেখাচ্ছি। সর। এগুলো হচ্ছে মুরগি, মুরগি পাখি, মুরগি। এগুলো হচ্ছে মুরগির মানে বাচ্চা, মানে ছোট ছোট, দুইটা দুইটা, এই যে একটা ওই একটা, এই যে দুটো খাচ্ছে পানি এখন। দাঁড়াও তোমাদের দেখাই, একটু বাড়িয়ে দিয়েছি তো। ওই দেখো চারটে দেখবে, চারটে কি করছে এখন। এই দেখো, এই দেখো, দেখো কি করছে, দেখতে পাচ্ছো? দেখো চারটে পাখি বসে রয়েছে। দেখো দেখো, ওরা মানে কথা বলতে একটু পারে না, এর জন্য একটু কথা বলা একটু ইয়া করতে পারছে।
বাবু, ওখান থেকে একটা কাঁটা চামচ আইন হাত।
ওই দেখো পড়ে গেছে পাখি, এক পড়ে গেছে। ওরা কি খাবার খাচ্ছে এজন্য কথা বলতে পারে না কি ওরা মানুষের মতো। এগুলো টিয়া পাখির মতন মুখ, কিন্তু কিন্তু মানে পাখিগুলো, কারণ পাখিগুলো তো এগুলো হচ্ছে যেহেতু ইয়ে। ওই দেখো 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 দেখো, হ্যাঁ দেখো, এই যে এই সবুজটা আছে না, সবুজটা বাবা, সবুজটা হচ্ছে এই সবুজটা আছে, ওই সবুজটা নীলকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। দেখো এটা অনেক বিতর্ককারী। এই যে মাঝে মাঝে এটা ফাটিয়ে দেয়, আর আর পাখিগুলো মাঝে মাঝে মানে এখানে পাড়া দেয়। দেখো এটা এগুলো বেশি জ্বালা যন্ত্রণা করে বাবা রে।
একটা একটা।
তো এখন ভিডিও শেষ। আর পাখিটা দেখছো বেশি জ্বালা যন্ত্রণা করছে এগুলো। আচ্ছা এগুলো না।